আমরা কোন দলের শত্রু নয়, কোন দলও আমাদের শত্রু নয়। আমরা এই দেশটাকে একটা ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে চাই। আমরা এই দেশটাকে একটা স্বৈরাচার মুক্ত দেশ করতে চাই। এই দেশটাকে একটা টেন্ডারবাজি মুক্ত দেশ করতে চাই। এই দেশটাকে একটা চাঁদাবাজ মুক্ত দেশ করতে চাই। পীর সাহেব চরমোনাই বলেছেন, 54 বছরে নেতার পরিবর্তন হয়েছে। শুধু নেতার পরিবর্তন হইলে হবে না, নীতির পরিবর্তন লাগবে। নীতির পরিবর্তনের মাধ্যমে এই দেশকে স্বৈরাচার মুক্ত করা হবে, এই দেশকে বৈষম্য মুক্ত করা হবে। এই দেশে কোর্ট কাছারি, অফিস আদালতে কোন নেতা এবং নেত্রীর পরিচয় থাকবে না, শুধু পরিচয় থাকবে আমি এদেশের একজন জনগণ। শুধু জনগণই নয়, মালিকানাধীন জনগণ। এই বৈষম্য মুক্ত একটি দেশ আমরা করতে চাই।